দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি গরু দেখছি প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নেব। আর আমাদের সামনে রয়েছেন আবিরুল ভাই, ওই যে এখানে আছেন আবিরুল ভাই, দাম দর করছেন। গরুটার পাগুলা দেখে নেই, খাড়া পা।
ওরা বিনা না টাকা করে নিয়ে পড়ে কি না চার হইলেও মুই নেবি না তোমার ভালো হবে কি কর দিবেন হ্যাঁ দিবেন না।
তোমরা কত চাইছেন ভাই? কত চাইছেন?
আমরা দাম চাচ্ছে বেশি,
মুই দাম চাইছো ভাই 220।
220।
হ্যাঁ,
আচ্ছা, আর তোমরা কত কইছে?
আমরা দাম করছি 60।
60, 160, 220।
গরুর ভাই কোনো খুদ নাই, খুদ নাই, এটা গোড়া গাল এক সমান, একবারে ঠান্ডা গরু।
খুদ নাই, খুদ নাই, একবারে ঠান্ডা গরু না?
হ্যাঁ,
ঠিক আছে, আজকে নিয়ে যাচ্ছিলাম, আজকে গাড়ি বার বসে থেকে খালি হয়ে যাচ্ছে। বড় বাড়ি, বড় বাড়ি।
160, ওখানে আলাপ করছে।
দিব না দাদা, কিনতে পারি না। হ্যাঁ না ভাই,
আজকাল মেলে দিয়ে এলাও তো ভালো হবে তোমার।
কি হাতখান মেলে রাখিছেন?
তার হিসেব তো আমার কাছে
না না
না ভাই, না
আর তোমার বেহাই হয় দাও হয়, ব্যাগ দিবেন নাই?
না দেবো না।
ও ভাই, হ্যাঁ, ব্যাগ আদর।
বিয়েক বাড়ি এলে তোমার বাড়ি এলে
দর্শক আমরা শুনছিলাম,
গেলা 30,000 বাদ না,
না বাজারছি এখন টুকুরিয়া বাড়ি নিয়ে বাজে না টাক টাক কষে এনে একবার মিডিল জায়গা দাঁড়ে ফেলা।
কি মতলব কি 500 1000 এগুলি হিসেব করেন তোমরা।
ধরো ঠিক
না টাকাটা ন ন নেবে না ভাই,
নিবে নাই, টাকা নেবে না।
মেলা ডিফারেন্স মেটুয়া বানা মেলা ডিফারেন্স 30,000 টাকা, 30,000 টাকা এর ফের 30,000 আপ আর ডাউন।
কত ডিফারেন্স? হেরফের 30,000, 30,000।
গরুকে বেড়ে সস্তা ভাই,
দেখি আমরা।
দিবে না কত? 2000 কত দিব? হ্যাঁ, তোমরা তো শিয়ানা দিবে না করলে দাম কইলে দিল নাই, আজ করলে দাম কইলে তোমরা দেন না
দাম তো খালি কম খাও, খালি অল্প থেকে নাও না গরু।
কেন? গোটা তো কোথা দাম দিবি না। তুই কইলি 45 কথা, 45 45 দিল লাস্টে।
45 দিল,
ক টাকা গোটা বেশি বেচছি
জোড়া ধরে একসাথে দিয়ে দিচ্ছে।
কি দিব?
কও দাম কও। যাবে না।
টাকা ধর, টাকাটা ধর, টাকাটা দেখ কেন আছে কত দূর আছে।
মুখ দেখাও, থাবা চাইতে না, মুখ দেখাও।
1 2 3 4 5 6 7 8 9 9.5 9.5
হ্যাঁ, 9.5 10 আছে,
10
এত নিচে দাম বললে হবে? মানুষ দাম বলছে না, হলে হবে না।
আরো 500।
হ্যাঁ,
আর 500, 10,500,
আরো 500। হ্যাঁ, কি আছে?
গরু দাম বলে কেন টাকা দিয়ে জীবন মরা।
10,500,
টাকা কত দিত? তাহলে কি আছে? কি আছে?
30 দাম দাও
আচ্ছা, ডোঙ্গা হাজার টাকা দিলাম।
একবারে টাকা 25 চলবে। এটা কে কাছে নেই শুনবা নেই, ভাঙি পাওয়া যাবে, তোমরা নিতে পারো না। ওদিকে যাও, ওদিকে
100।
খালি পিছাই কেন হে?
খালি পিছায়, খালি পিছায়। 112 বলছে। ধর
মুখ দেখাও টাকা কি টাকা হাজার?
আচ্ছা, টেঙ্গা হাজার কত
একবারে 16,000 খাও না, একবারে 16,000 খাও
বন্নি হাজার দিব, বন্নি হাজার দিব। হ্যাঁ, দিবে নাই, দিবে নাই।
বন্যা যাবে না 115, 115, তারপরেও দিচ্ছে না।
115।
প্রচুর কাদা দর্শক, আমরা কাদার মধ্যে আপনাদের দেখাচ্ছিলাম।
হ্যাঁ, টেঙ্গা মানে
টেঙ্গা বান্ডিল।
মানে 20,000 কইছি ভাই, 30,000 বলে কোয়া আছে।
আচ্ছা, দুই দাঁত নাকি ভাই? দুই দাঁত।
কি দিব?
130।
এই নিলে নিয়ে যাও।
দেখি আমরা আরো কিছু গরুর তথ্য আমরা আপনাদের দেব। আমরা দেখছি আজকে আমদানিও আছে প্রচুর।
দাম কর কেটে দিব।
কত চাইছেন?
দাম চাইছি 1 লক্ষ।
1,30,000। আর তোমরা কি 1 লক্ষ আছেন নাকি?
না না, বেশি বেশি
বেশি? কত বেশি ভাই?
5,000 কই
105। 105।
দিবে নাই?
নেওয়া দাম কই
বারবার আছে তোর মুখ তেলা মতো কোয়াজু।
দেওয়া তুমি কইছো
ধর টাকাটা ধর, টাকাটা নে, আর ধর
হবে নাই, হবে নাই ভাই, না আমি দিবা তুই জোর কোনো পারে না।
টাকা ক্যাশ দে।
কেস হইলেও আমি দিবা পাই না, কেস তো সবাই দিবি ভাই।
না
তোর চেয়ে বেশি যদি নাই গয়ে তো তখন কই মেলে, যখন বেচিম তখন কই মেলে ভাই বেশি
বলতে আবার মানুষ নেই না, পরে 500 2000 টাকা কম দিলে এটা আমরা পারবে নাই হাজার করিয়া
না কেস টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, যা।
105 করছে নাকি? 105। আমরা দেখছিলাম। কেন ভাই দিবেন না কেন? রাগ করছেন?
না বেশি করেছে ভাই, অনেক বেশি করেছে, অনেক দিকের উপর দাম লাগা।
দিকের উপর দাম লাগাইছে।
বলেন দাম বলেন।
চাইছেন কত দেহে? হুন্ডাল 15।
কিঙ্গারে ভাই গরু কিনিবেন ভাই কোয়াজু।
দুই দাঁত নাকি? দুই দাঁত।
হ্যাঁ
তোক মিথ্যা থাকুক মোল্লা ভাই, তুই আমার অন্য
তাহলে কিঙ্গারে গরু কিনিবেন, কিঙ্গারে গরু কিনিবেন, দাম কইলে তো গরু দেয় না ভাই।
ক্যাঙ্গেরে গরু কিনবেন না? ক্যাঙ্গেরে গরু কিনবেন। দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের।
একটা আপাতত নিচ্ছি ভাই।
একটা আপাতত নিছেন।
লালটা
কোন লালটা? ওই যে ওইটা দেখি আমরা একটু।
দেখেন নেংড়া হওয়া থাকলে আমি ঘুরা নিম গোটা, ওই হিসাব করি না।
এটা এটা কত চাচ্ছেন আবিরুল ভাই? ও এদিকে আসেন, এদিকে আসেন, লাত মারে। এটা কত চাচ্ছেন?
দাম
25। এই যে তোমরা বেশি চাইছেন দাম
হ্যাঁ, দাম 25 চাইলে তো হবে না, দাম 15,000 দাম।
15,000 একবার ফিক্সড, এর নিচে হবে নাই,
হ্যাঁ হ্যাঁ, দাম চাই লাভ নেই। এখন যদি 500 1000 টাকা কম দিয়ে এটা আলাদা হিসাব।
এর নিচে হবে না না? আচ্ছা, বাজারের কি পরিস্থিতি এখন আবির ভাই?
বাজারের পরিস্থিতি আছে ভাই, আমদানি প্রচুর আছে, কিনা বেচা তো নাই ভাই, কিনা বেচা কই কোনো কাস্টমার আছে?
আমদানি তো আজকে অনেক, হ্যাঁ, কেনা বেচা নাই, কাস্টমার নেই,
গরু থাকার গরু বেশি, লোক কম, লোক কম।
গরু বেশি লোক কম। আচ্ছা,
বাইরে যদি না ঠান্ডা থাকে তাহলে মানুষ কিনে দেয়।
হ্যাঁ, তো আপনার বাসায় কি কি ধরনের গরু আছে এখন?
গরু আছে, হারিয়া গরু আছে, চারটে আছে,
কটা? 4টা গরু আছে।
চারটে আছে।
বড়?
এই ধরনের গরু আছে, মিডিয়াম।
এই মিডিয়াম সাইজের। আচ্ছা, তো আমরা আপনার বাড়িতে যাই ভিডিও করতে পারবো তো?
কেনা পারবেন না 100 বার।
100 বার। নাম্বারটা বলেন।
0173 531 8047।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে আবির ভাই গরুগুলো কেনা বেচা করছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।